সে সকালে জলখাবার হোক বা সন্ধ্যের টিফিন, প্রত্যেক দিন নতুন নতুন কিছু না হলে মনটা ঠিক কীরকম কীরকম লাগে, মনে হয় কী একটা খাই, কী বানাই কী বানাই। তো আর তো আবার ছেলের স্কুলের টিফিন তো আছে, সেটা তো আবার আরও মাথা ধরার জিনিস, প্রত্যেক দিন কী বানাবো ভাবতেই ভাবনার চলে যায়। তো নতুন নতুন কিছু বানাতে হবে। তো দেখুন সন্ধ্যাবেলায় ভাবছিলাম কী বানাবো আজকে, তো তারপরে মনে পড়লো যে কবে থেকে একটা অরুচিকর খাবার ঘরে পড়ে আছে, সেটা হচ্ছে ওটস। যদি আমি খুব একটা পছন্দ করি না, তাই ভাবলাম এই ওটসটাকে আজকে একটু কারুকার্য করে নিই। তো সেই ওটসটা দিয়ে আজকে আমি বানাবো ওটসের চিল্লা। তো ওটস নিয়ে নিয়েছি এক বাটি, আর এক বাটি ওটসকে প্রথমে ভাবলাম কড়াইয়ে একটু দিয়ে একটু হালকা গরম করে একটুখানি মুড়মুড়ে করে নেবো, যেহেতু চিলাটা বানাবো একটু গুঁড়ো করতে পারে, ওটসটা তো কেমন চ্যাপটা চ্যাপটা গোটা গোটা হয়ে থাকে, তো সেই জন্য দিয়ে দিলাম কড়াইয়ে হালকা একটু নাড়াচাড়া করে কালারটা একটু চেঞ্জ হবে সেই সময় নামিয়ে নিলাম, একটু গরম করে নিলাম জাস্ট। তো গরম করে নেওয়ার পর এটা একটু মুড়মুড়ে হয়ে যাবে। তো ঠান্ডা হয়ে গেছে, এবার দেখুন হাত দিয়ে সুন্দর করে এটা গুঁড়িয়ে নিতে পারছি। তো সেই জন্য হাত দিয়ে একটু সুন্দর করে একটু মুড়মুড়ে করে একটু গুঁড়ো গুঁড়ো করে নিলাম, গোটা গোটা ভাবটা কেট ভেঙে গেল। তো এবার এরকম খুব সুন্দর করে হাত দিয়ে গুঁড়ো করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো এক বাটি, হাফ বাটি মতো বেসন। এক বাটি ওটসের সঙ্গে হাফ বাটি বেসন দিলাম, কারণ শুধু ওটসটা তো আর ইয়ের মধ্যে লাগবে না, ভেঙে যাবে, তো তার জন্য হাফ বাটির মতো বেসন দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম জল, আর কিচ্ছু দেবো না। জল দেওয়ার পরে সুন্দর করে একটু নাড়াচাড়া করে এটাকে একটু কিছুক্ষণের জন্য রেখে দেবো, এটা একটু ফুলবে। এবার ভিজিয়ে রেখে দিলাম। এবার এর মধ্যে আমি কিছু কিছু সবজি অ্যাড করব, তো সেই সবজিগুলোকে এই ফাঁকে আমি কেটে কুচি কুচি করে নিয়ে চলে আসবো। তো এটা ভিজানো থাক, রেডি হয়ে গেল। তো এবার দেখুন এর মধ্যে তো একটু মশলা মেশাতে হবে, নাহলে তো শুধু তার এই ওটসটা ভালো লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, পেঁয়াজ কুচি, কিছুটা গাজর কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা লঙ্কা কুচি। খাবারটাকে একটু জুৎসই করতে হবে, তো তার মধ্যে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম পরে একটু চাট মশলা, একটু চটপটি পাড়া লাগবে খেতে, সুন্দর লাগবে। একটু বিট লবণ, টেস্টের জন্য বিট লবণের সেন্টটা আমার ভীষণ ভালো লাগে। একটু সাদা লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো নুনটা করে দিলাম। এবার দিয়ে দিলাম একটা লেবুর রস। লেবুর রসটা ভাবলাম দিলে একটু টেস্ট হবে খেতে, সেই জন্য দিয়ে দিলাম। ওই যে আগেই বললাম ওটস আমার একদম অপছন্দের একটা খাবার, কিন্তু ওটসটা ঘরে অনেক দিন ধরে কেনা আছে, তাই ভাবলাম যে এটাকে কীভাবে খাওয়া যায়। তো তার মধ্যে আবার একটু জল দিয়ে, কারণ জল না দিলে এটাকে একটু পাতলা করতে হবে, একদম পুরো টাইট হয়ে গেছে, অনেকক্ষণ ভিজেছিল টাইট হয়ে গেছে। তো দেখুন সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি, ওয়াও কালারটা যা সুন্দর লাগছে কি বলবো। তো এবার সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে এবারে এটাকে নিয়ে চলে যাব তাওয়ার কাছে। চলুন এবার এগুলোকে বানিয়ে ফেলি চিলা। তো আর একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে গিয়ে একটুখানি গোটা জিরে দিয়ে দিলাম ওপর থেকে, একটু সুন্দর পাড়া লাগবে। তো গোটা জিরেটা দেওয়ার পরে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে দেখুন এটা একটু পাতলাও করা যায়, এটা একটু ইয়ে পুরু পাড়া আছে। তো এইবারে কড়াই তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে ভালো করে তাওয়াটা গরম করে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দেবো চিলাটা।
দেওয়ার পরে এটাকে দিয়ে হাতা দিয়ে খুন সুন্দর করে গোল গোল করে, অত গোল হচ্ছে কি না হচ্ছে অত ম্যাপ করার দরকার নেই, কোনো রকমে কোন দেশের ম্যাপ হচ্ছে দেখার দরকার নেই, একটু হলেই হলো। তো সুন্দর করে এইভাবে গোল করে দিয়ে দিলাম এই পিঠ ও পিঠ করে। তো দেখুন পুরোপুরি হয়ে গেছে মনে হচ্ছে। আর এই চিলা টিলা বানানো তো এমনিতেই ইজি, আগে তো অনেক রকমের চিলা বানিয়েছি, তাই বললাম যে ওটস দিয়েই বানাবো, ওটসটাও আমার উঠে যাবে আর এটা খাওয়াও হয়ে যাবে। তো এমনিতে এটা একটু হেলদি জিনিস, কিন্তু হেলদি জিনিসটা আবার আমার ভালো লাগে না খেতে। তো এটা এবার দ্বিতীয়বারেরটা একটু পাতলা করে নিয়েছি। তো একটু পাতলা করার পর দেখছি একটু পাতলা পাড়া হচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো তৈরি হয়ে দেখুন ওর দুটো দু নম্বরটাও করে নিলাম। চলুন এবার বাকিগুলো ঠিক এইভাবে সবগুলোকে করে নিই, সেঁকে নিই সুন্দর করে। ওয়াও, কী তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, দেখে মনে হচ্ছে খাই খাই। তো দু নম্বরটাও হয়ে গেল। চলুন এবার বাকিগুলো করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, কী সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে কতক্ষণে খাবো খাবো। ছেলে খেয়ে তারপরে বলবে কেমন হয়েছে। তো দু নম্বরটা করে রেখে ফেললাম। এই দেখুন সবগুলো করে নিয়েছি, অল্প একটু ভিজিয়েছিলাম, তাই তার মধ্যে আবার ছেলে আবার দুটো খেয়ে নিয়েছে করতে করতে। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। তার মধ্যে দিয়েছি টমেটো সস, আর অন্য কিছু দিইনি। তো কেমন লাগলো আমার এই ওটসের চিলাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।